যে ধর্মকে ত্যাগ করে চলে গিয়েছে সেই কুলাঙ্গার কখনো কোথাও শান্তি পাবে না। এটা একদম অবধারিত সত্য কথা, আপনি মানুন আর না মানুন, এটা একদম সত্য কথা। আজ পর্যন্ত যারা ধর্মকে ত্যাগ করে চলে গিয়েছে, সত্যি করে বলুন তো তারা সুখে আছে কিনা? কোথাও নেই। এই জগতে তো সুখে নেই। কেউ দেখবেন গলায় ফাঁসির দড়ি ঝুলিয়ে দিয়ে মৃত্যুবরণ করছে, কেউ দেখবেন বিষপান করে মৃত্যুবরণ করছে, আবার কেউ কেউ দেখবেন গলার মধ্যে প্ল্যাকার্ড ঝুলিয়ে বলছে কি আমি সনাতন ধর্ম থেকে অন্য ধর্মে এসেছি, আমাকে ভিক্ষা দাও, ভিক্ষার থালা নিয়ে ঘুরছে, এরকম আছে অনেকেই। তো বলি ও মা, সনাতন ধর্মের মতো পবিত্র আর কোথাও নেই। সৃষ্টির আদিকাল, এই যে আজকে আমরা এত এত পঞ্জিকা পড়ছি, পড়ছি না? এক বছর পর কি হচ্ছে, এক বছর পর কি হবে, কখন সূর্যগ্রহণ হবে, কখন চন্দ্রগ্রহণ হবে, কখন কালবৈশাখী ঝড় হবে, কখন পৃথিবী ধ্বংস হবে, সমস্ত কিছু পঞ্জিকার মধ্যে আগে থেকে লেখা আছে, আছে না? কখন অমাবস্যা হবে, কখন পূর্ণিমা হবে, আছে কি না? সমস্ত কিছু কোথায়? সনাতন ধর্মে লেখা আছে। বিজ্ঞান তখন সৃষ্টি হয়নি, মানুষ যখন সৃষ্টি হয়নি, পশু পাখি যখন সৃষ্টি হয়নি, তার আগেও কিন্তু সনাতন ধর্ম সৃষ্টি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ আসার পূর্বেও কিন্তু সনাতন ধর্ম সৃষ্টি হয়েছে। মহাপ্রভু আসার পূর্বেও কিন্তু সনাতন ধর্ম সৃষ্টি হয়েছে। শ্রীরামচন্দ্র আসার পূর্বেও কিন্তু সনাতন ধর্ম ছিল। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। তাই এই পৃথিবীতে আদি ধর্ম হচ্ছে কি? সনাতন। তাই আপনাদের কাছে আমার মিনতি, ছেলে মেয়েকে এমনভাবে মানুষ করবেন না যেমনভাবে মানুষ হলে আপনি এবং আপনার স্বামীর অর্থাৎ বাবা মায়ের মুখে যাতে চুনকালে লেপন না করে। ছেলেকে ডাক্তার বানাচ্ছেন, বানান, কোনো আপত্তি নেই। মেয়েকে ডাক্তার বানাচ্ছেন, বানান, কোনো আপত্তি নেই। বর্তমান প্রেক্ষাপটে শিক্ষার যোগ্যতাটাও প্রয়োজন, কিন্তু শিক্ষার পাশাপাশি যদি আপনি আপনার ছেলে মেয়েকে ধর্মমুখী না করেন, তবে দেখবেন ডাক্তার হয়ে আপনাকে যে আপনার ছেলে মেয়ে লালন পালন করবে তার কোনো গ্যারান্টি নেই। বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন কত শত ডাক্তারের বাবা মা বৃদ্ধাশ্রমে শুয়ে আছে। বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন কত কত ইঞ্জিনিয়ারের বাবা মা বৃদ্ধাশ্রমে শুয়ে আছে। কেন? কারণ ছোট্ট থেকে তারা কেবল একটাই লক্ষ্য ছিল, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবে, মেয়েকে ডাক্তার বানাবে, কোটিপতি করবে, লাখপতি করবে, কিন্তু ধর্ম শিক্ষাটা আর দেওয়া হলো না। তাই যেই ছেলে মেয়ে ছোট্ট থেকে ধর্ম শিক্ষায় শিক্ষিত হবে না, সে কখনো বড় হয়ে সৎ পথে বিচরণ করবে না। এটাই বাস্তব সত্য কথা। শুনতে একটু খারাপ লাগলেও এটাই।